প্রত্যেকটা বাজারে, গঞ্জ এলাকার আমরা প্রোগ্রাম আমাদের এটা ঠিক সভা বা সম্প্রদায়ের কাছে, সমস্ত মানুষের কাছে, প্রাপ্তবয়স্ক।
মাননীয় শুভেন্দু অধিকারীকে বরণ করে নিচ্ছেন ঝাড়গ্রাম সম্মানীয় জেলার সম্মানীয় সভা জিএস, মহিলা মোর্চার জিএস শম্পা ভট্টাচার্য মহাশয়। এরপর বরণ করে নেবেন ঝাড়গ্রাম। বসে পড়ুন। আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা সামনে চেয়ারে বসে পড়ুন। পরে পর আপনারা পাঁচজন করে আসবেন। আমাদের কার্যকর্তারা রয়েছে, নেতৃত্ববৃন্দ রয়েছে, আপনাদের সদস্য সংগ্রহ করা হবে।
এখানকার প্রত্যেকটি পরিবারকে বিজেপি পরিবারে আমরা যুক্ত করতে পারি এবং আমরা ইতিমধ্যে প্রায় 12-13 কোটি ভারতবাসী বিজেপির সদস্যতা নিয়েছেন। পশ্চিমবঙ্গেও প্রায় 20 লক্ষের কাছাকাছি মানুষ বিজেপির সদস্যতা পদ গ্রহণ করেছেন এবং বিজেপি রাষ্ট্রবাদে বিশ্বাস করে, ভারতীয় সংস্কৃতিকে বিশ্বাস করে, সনাতন সংস্কৃতিকে বিশ্বাস করে, জনজাতি সহ সমস্ত সম্প্রদায়ের যে অধিকার, জঙ্গল জমি শক্তিশালী করতে গেলে 2047 সালে ভারতকে বিকশিত ভারত করতে গেলে আমাদের সবাইকে বিজেপির সঙ্গে যুক্ত হতে হবে। আমি তাই প্রথা মেনে এই সভা বা কর্মসূচি নয়, এটা সদস্যতা অভিযান, জাস্ট একটি প্রতীকী সংক্ষিপ্ত অনুষ্ঠান। আমি পাঁচজনকে এখানে আনার জন্য বলবো, যাদের সদস্যতা পদ এখানে যারা আমাদের মন্ডল প্রেসিডেন্ট রয়েছেন, বিমান ভাই রয়েছেন, আপনারা পাঁচজনকে নিয়ে এসে করুন, ওদের ফর্মটা ফিল আপ হয়ে গেলে আমি এটা দেখি।